কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
এই টুম্পা, আমি বেরোয় গেলাম, দরজা ভালো করে আটকায় রাখো।
এক মিনিট দাঁড়াও, তোমার জন্য দরগা থেকে একটা তাবিজ আনছি, তাবিজটা তোমার সাথে রাখো।
আমি কি বিছনায় প্রস্রাব করি নাকি যে আমার জন্য তুমি তাবিজ আনছো?
বাজে কথা বলো না তো, এই তাবিজ যতক্ষণ তোমার সাথে থাকবে তোমার ধারে কাছে কোনো অশুভ শক্তি আসতে পারবে না।
বলো কি, তাই নাকি? আচ্ছা, আমার ছাড়া তুমি একা একা থাকতে পারবা তো?
गजब बेइज्जती।
আচ্ছা ভাবি, প্রায় সময় আপনার টক খাইতে দেখি, কোনো সুসংবাদ আছে নাকি?
না অরুণ ভাই, শ্বশুর বাড়ির লোকজনরা যখন আমাকে গালিগালাজ করে তখন আমি টক খাই, টক খাইলে সব হজম হয়ে যায়।
বলেন কি, তাই নাকি? তা শ্বশুর বাড়ির কে কে আপনারা গালিগালাজ করে?
সবাই করে, শ্বশুর শাশুড়ি ননদ জামাই। আচ্ছা অরুণ ভাই, আমি আবার নির্লজ্জ বেয়া হয়ে গেলাম না তো?
আচ্ছা ভাবি, আপনি যে ভাইরে দিন রাত চব্বিশ ঘন্টা গালিগালাজ করেন, ভাই আপনারে কিছু বলে না?
আরে অরুণ ভাই বলবে তো তখন যখন কিছু শুনবে। আপনার ভাই তো বয়রা।
ও আচ্ছা, ছেলে মেয়ের সাথে তো ভাইয়ের কোনো মিল নাই। ছেলে মেয়ে তো আপনাদের?
ছেলে মেয়ে আমার, কিন্তু বাপ আরেকজন। আপনার বাইরে প্রতিদিন বলি, কিন্তু সে তো কানে শুনে না।
কানে শোনে না ভালো কথা, চোখে তো দেখে, তাও কিছু বলে না?
বলতে তো চায় অনেক কিছু, কিন্তু কেমনে বলবে, সে তো জন্মগত বোবা। এই বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী তিন মাসের ভিতরে কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন?
गजब बेइज्जती।
টুম্পা, অনেকদিন ধরে ভাবতেছি তোমার একটা প্রশ্ন করব, উত্তরটা তুমিই দিতে পারবা।
অনেক দিন ধরে ভাবার কি আছে, প্রশ্ন করতা উত্তর দিয়ে দিতাম।
আচ্ছা, তোমরা কোন ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি অবাক হও?
আমি অবাক হই দুনিয়া এত আকাম কুকাম করে তোমরা এত সহজে ভুলে যাও কেমনে? আর তুমি অবাক হও কখন?
আমি অবাক হই তোমাদের মাথায় তো গোবর ভরা, তোমরা এই দুনিয়ার এত কথা মনে রাখো কেমনে?
गजब बेइज्जती।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আচ্ছা টুম্পা, বলো তো, মেয়েরা যখন কান্না করে তখন মুখে হাত দিয়ে কেন কান্না করে?
অবশ্যই জানি, যাতে কান্নার আওয়াজটা বাইরে না যেতে পারে সেই জন্য।
আরে না, মেয়েরা সব পাপ তো মুখ দিয়ে করে, তাই মুখে হাত দিয়ে কান্না করে।
गजब बेइज्जती।
ছেলেরা চোখে হাত দিয়ে কান্না করে কেন জানো? কারণ ছেলেরা চোখ দিয়ে শুধু পাপ করে না, ধর্ষণও করে।
गजब बेइज्जती।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেবো।